এই দুই ইউটিউবার্স দুনিয়ার সবচেয়ে অত্যাচারী মানুষ কিম জং উনের ভাইকে বিষাক্ত কিছু শুকিয়ে মেরে ফেলে। কিম জং উন সেই ব্যক্তি যার ভয়ে পুরো নর্থ কোরিয়া কাঁপে। শুধু নর্থ কোরিয়া নয়, দুনিয়ার অন্যান্য সুপার পাওয়ারও তাকে ভয় পায়। সবাই ভেবেছিল কিম এখন এই দুই ইউটিউবারের সাথে খুব খারাপ কিছু করবে, হয়তো অনেক খারাপ মৃত্যু দেবে। কিন্তু কিম জং উন যা ওই দুই ইউটিউবারের সাথে করেছে তা শুনে আপনি সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তিনি তার ভাইকে হত্যা করা দুই ইউটিউবার্সকে বেশ হাজার কিছু ডলার দিয়েছিল আর গিফট দিয়েছিল আর তাদের শুভকামনা জানিয়েছিল। এখন প্রশ্ন হলো, নিজেরই ভাইয়ের এই হত্যাকারীকে গিফটস কেন দেওয়া হয়েছিল? এটা আসলে কি মিন করে? আর আসলে কি আজও সেই দুই ইউটিউবার্স জীবিত আছে? 15ই ফেব্রুয়ারি 2017 কিম জং নাম, যে নর্থ কোরিয়ান ডিক্টেটর উনের ছোট ভাই ছিল, সে মালয়েশিয়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বের হয়ে আসে। সেই দিনই সেখানে দুই Malaysian YouTubers prank video shoot করছিল। তারা মানুষের মুখে ক্রিম লাগিয়ে পালিয়ে যেত এবং পরে তাদের কাছে এসে সরি বলে তাদের গিফট দিয়ে যেত, যেন তারা রাগ না করে। যখনই কিম জং উনের ভাই কিম জং নাম বের হন, তখনই ওই দুই মেয়ে তাকে তাদের নেক্সট টার্গেট বানায় প্র্যাঙ্ক করার জন্য। কিন্তু তাদের চিন্তা ভাবনাতেও ছিল না যে এটা তাদের জীবনের শেষ প্র্যাঙ্ক হতে যাচ্ছে। কিম জং নাম বের হতেই সে দুই মেয়ে তার পিছু নেয় আর সেই ক্রিম তার ফেসে লাগিয়ে সেখান থেকে পালিয়ে যায়। যখনই সে দুই মেয়ে আবারও তার দিকে আসছিল সরি বলে গিফট দেওয়ার জন্য, তখনই কিম জং নাম মাটিতে লুটিয়ে পড়ে। এয়ারপোর্ট সিকিউরিটি সাথে সাথে সেখানে আসে আর তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়। সেই দুই মেয়ে ভরকে গেছিল যে এই লোকের হলোটা কি আসলে, এই ক্রিম তো আরও অনেক লোকের উপরেই তারা লাগিয়েছিল আর তাদের কিছুই হয়েছিল না। সেই দুই ইউটিউবার্স আরও ঘাবড়ে গেল যখন এক ঘন্টা পর খবর এলো যে কিম জং নামের উপরের টিকিট কনফার্ম হয়ে গেছে। আর ক্রিম চেক করার পর জানা গেছে যে এই ক্রিমে এক প্রকার বিষ মেশানো হয়েছিল, যা যদি ভুল করেও নাক বা ঠোঁটে লেগে যায় তাহলে মানুষ 5 থেকে 10 মিনিটের ভিতর মারা যায়। এই খবর পুরো মালয়েশিয়াকে একরকম কাঁপিয়ে দিয়েছিল। পুরো দেশ টেনশনে পড়ে যায় যে এবার নর্থ কোরিয়ান ডিক্টেটর কী পদক্ষেপ নেবেন। মালয়েশিয়ান গভর্নমেন্ট যত দ্রুত সম্ভব সে দুই ইউটিউবার্সকে হেফাজতে নেয় আর তাদের গ্রেপ্তার দেখানো হয়। এক সপ্তাহ পর্যন্ত এই কেসের ইনভেস্টিগেশন চলতে থাকে। ইনভেস্টিগেশনে পুলিশ এটা বুঝতে পেরেছিল যে ওই দুই মেয়ে আসলেও ইনোসেন্ট। তারা সত্যিই সেখানে প্র্যাঙ্ক ভিডিও শ্যুট করছিল আর সেখানে আরও অনেককে তারা ক্রিম লাগিয়েছিল আর তাদের কিছুই হয়েছিল না। সেই দুই মেয়ে জানায় যে এই প্র্যাঙ্ক করার আইডিয়া একজন লোক তাদের দিয়েছিল আর বেশ কিছু ডলার দেওয়ারও প্রমিস করেছিল, এটা বলে যে সে তাদের কাজের অনেক বড় ফ্যান আর সে চায় মানুষের সাথে তারা এমন একটি প্র্যাঙ্ক কন্টেন্ট বানায়। ডলার দেখে মেয়ে দুইটা হ্যাঁ বলে দিয়েছিল আর সে লোক সাদা স্যুটে তাদের সাথেই ছিল, আশেপাশে ঘুরঘুর করছিল আর ফেসে লাগানো ক্রিমটাও ওই ব্যক্তি এনে দিয়েছিল। এই ঘটনার পর না আমরা তাকে খুঁজে পাই আর না আমরা কোনো টাকা পাই যা সে প্রমিস করেছিল দেওয়ার জন্য, আর না আমরা জানি কে ছিল সে। মালয়েশিয়ান পুলিশ এবার কিছুটা বুঝতে পেরেছিল যে এই হত্যার পেছনে কার হাত আছে। পুলিশ সবার আগে সে লোককে খুঁজতে শুরু করে যে সেই দুই ইউটিউবার্সকে প্র্যাঙ্ক করতে বলেছিল।
3 মার্চ 2017-তে জ্যাক নামে সেই লোককে অ্যারেস্ট করে ফেলা হয়। আর ইনভেস্টিগেশনের পর যখনই সে সবাইকে আসল ঘটনা বলে, সেটা শুনে সবাই পুরো শকড। সে পুলিশকে এটা জানায় যে কিম জং নামের হত্যার নির্দেশদাতা আর কেউ নয়, বরং তার আপন ভাই কিম জং উন। সে আমাকে ভাড়া করে আর সব প্ল্যান তারই ছিল। কিন্তু কেউ তার আপন ভাইকে কেন মারবে? আর যদি মারারই হয় তাহলে নিজের দেশে কেন না? আসলে কিম জং নাম ছোট থেকেই আমেরিকা, কানাডা আর মালয়েশিয়াতে থাকতো। তার আসলে নিজের ভাইয়ের স্বৈরাচারী শাসন শুরু থেকেই অপছন্দ ছিল। আসলে যে দেশে মানুষকে জোর করে নিজের পূজা করানো হয়, যেখানে হাসলে যাবজ্জীবন কারাদণ্ড হয়, আর যেখানে জনগণের সম্মান কুকুরের চেয়েও কম, এমন দেশে কিম জং নাম থাকতেই চাইতেন না। এর জন্য সবসময় সে তার ভাইয়ের বিপক্ষে ছিল আর মিডিয়াতে তার ভাইয়ের বিপক্ষে কথা বলতো, যা তার ভাই মোটেও ভালোভাবে নেয়নি। তাই ক্ষোভে সে এরকম একটি প্ল্যান করে বসে আর সেই দুই ইউটিউবার্সের মাধ্যমে নিজের ভাইকে সারা জীবনের জন্য চুপ করিয়ে দেয়। এই ঘটনার 6 মাস পর সেই দুই ইউটিউবার্স তাদের ঘরের বাইরে একটা বড় বক্স পায়, যাতে কিছু ডলার, গিফটস আর লেটার ছিল। আর সে লেটারে লেখা ছিল যে তোমরা খুব ভালো কাজ করেছো। এই লেটার আর গিফট কোথা থেকে এলো তার হদিস আজও জানা যায়নি, কিন্তু সবাই মনে করে এই গিফট নর্থ কোরিয়া থেকে এসেছিল। সেই ইউটিউবার্স এতটাই ভয় পেয়েছিল এই ঘটনাতে যে আজ অবধি তাদের চ্যানেলে আর কোনো প্র্যাঙ্ক আপলোড হয়নি, কিন্তু আজও তারা বেঁচে আছে আর হাসি খুশি জীবনযাপন করছে। I hope আপনাদের অনেক ভালো লেগেছে আজকের এই ঘটনাটি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য জাজাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।